আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা স্টার্ট করতেছি হলো সকাল থেকে। তো সকাল সকালে হলো আপু কল দিছিল তাদের বাসায় যাওয়ার জন্য, কারণ শাশু মাইমা হলো বাসায় নাই, ভাইয়া অনেক অসুস্থ। তো ভাইয়ার আপুর কিছু বাজার লাগবে, আর সাফায়াতের শরীরটাও ভালো না, তো এজন্য হলো আপু যাওয়ার জন্য বলতেছিল। তো আমারও আপুর কাছে কিছু কাজ ছিল। আপু যেহেতু অনেক দিন পরে এবার গেছে, তো হয়তো বা দুই একদিন বা এক সপ্তাহের মধ্যে নাও আসতে পারে, সেজন্য হলো আমার যাওয়া। তো আপুর কাছে আমার ইম্পর্টেন্ট কিছু কাজ ছিল, এজন্য হলো যেতে হলো, না হলে আমি আর যেতাম না। আপনাদের ভাইয়াই যাইয়া যা যা লাগতো দিয়ে আসতো। তো যাই হোক, আফুর কিছু কেনাকাটা লাগবে, আমারও কিছু কেনাকাটা লাগবে, এজন্য হলো আমি কাজিরহাট চলে আসছি। তো দেখি আজকে কি কিনতে পাওয়া যায়। তো আমার কিছু কেনাকাটা বলতে ব্যক্তিগতভাবে কিছু কেনাকাটা লাগবে, এগুলা কেনার জন্য আসছে। এগুলো হয়তো আপনাদের ভাইয়া ভালো মতো দেখে নিতে পারবে না। আর বিশেষ করে আমার হলো ডায়াবেটিস মেশিন লাগবে, হ্যাঁ ডায়াবেটিস টেস্ট করার জন্য ওই মেশিনটা লাগবে, ওইটা বেশি জরুরি। এজন্য হলো আপনাদের ভাইয়া কালকে আসছিল, কালকে হলো দোকান বন্ধ ছিল, এজন্য হলো আজকে আসলাম। আর কিছু ওষুধ লাগবে বা কিছু কেনাকাটাও দরকার, কসমেটিক্স, এজন্য হলো আপনাদের ভাইয়ার সাথে আসলাম। আর আপুর হালকা পাতলা মানে শুকনো খাবার এগুলা দরকার, এজন্য হলো যাওয়া। তো যাই হোক, দুই বাড়ির বাজার কেনাকাটা সব কিছু একসাথে করে হলো আপুর বাসা যাবো, আপুর বাসা থেকে হলো বাসা চলে যাবো। তো আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, আকাশটা কত সুন্দর, নীল আর সাদা দেখতে পাইতেছেন, ভালো লাগতেছে। তো আমরা হলো যে জিনিসগুলো কেনাকাটা করবো, জিনিসগুলোর জন্য হলো দোকানেটা খুঁজতেছি যে আসলে কোথায়। তো ওরকমভাবে আমি চিনি না, আপনাদের ভাইয়াই চিনে। তো আপনাদের ভাইয়া খুঁজতে খুঁজতে আমাকে সেই দোকানে কাছে নিয়ে গেল। দেখতেছেন যে তাও হাঁটতেছি হাঁটতেছি অনেক টাইম ধরে হাঁটছিলাম, তারপর হলো অবশেষে দোকানটা পাওয়া গেছে যে আসলে এই দোকানটাই। তো যাই হোক, কি কেনাকাটা করি আপনাদের সাথে ওইটাই শেয়ার করব। আর কেউ বাজে কমেন্ট করবেন না যে ননাস আসতে না আসতে আপনারা চলে আসছেন। তো আমরা আসছি হলো আমার একটু বেশি জরুরি একটু দরকার ছিল আপুর কাছে এই জন্য। আর ভাইয়া অসুস্থ, এজন্য ভাইয়া যেহেতু বাইরে যেতে পারতেছে না, এজন্য হলো আপনাদের ভাইয়া কিছু বাজার টাজার কিনে দিয়ে আসবে, তো আমারও কাজটা হয়ে যাবে। তো তাদের বলতে গেলে ঘরে ভাইয়া আর সাফায়াতের দুজনের শরীরটা অনেক বেশি খারাপ। আর বাচ্চাদের শরীর খারাপ থাকলে বাচ্চারা একটু বেশি বিরক্ত করে, আপনারা আমরা সবাই জানি। তো এই জন্য হলো বেশি যাওয়া। তো আমরা যাই এগুলা কেনাকাটা করে দেওয়া হলো চলে আসবো, কারণ আমাদের বাসায় হলো কাজ আছে। এতদিন ফ্রি ছিলাম, ওরকম কাজকর্ম ছিল না। যেহেতু এখন মানে বলা যায় আমার শ্বশুর বাবা গৃহস্থালি করে, তো পাট আইসা পড়ছে, তো কালকে হলো সকাল সকালে পাট উঠাবে। তো এই জন্য হলো বাসায় কাজ আছে। আমি যদিও পাট নিতে পারি না, নিতে পারবো না এই বছর ওরকমভাবে, কারণ বেশিক্ষণ বসে থাকতে পারি না। তো মাই করবে, কিন্তু তারপর আমি টুকিটাকি বাসায় কাজকর্ম করলে মার একটু হেল্প হবে, এর জন্য হলো আমি আমার বাসায় থাকাটা জরুরি। তো আমি তিন চার দিন প্রায় এক সপ্তাহ যাবৎ অনেক বেশি ব্যস্ত ছিলাম একটা কাজ নিয়ে। আপনাদের ভাইয়াও আমাকে ওই কাজের জন্য অনেক হেল্প করছে, সময় দিছে। তো ওই জন্য বাসায় ওরকমভাবে থাকতাম না, মা একা রান্না বান্না করা বা সব কাজকর্ম করা একা খুব বেশি কষ্টই হয়ে যেত। তো বাসায় থাকলে আমি টুকিটাকি যাই করতাম, মার একটু হেল্প হইতো। কিন্তু একটা সপ্তাহ অনেক বেশি আমার কষ্ট হয়েছে, এই জন্য চিন্তা করলাম যেহেতু আমার কাজগুলো শেষ হয়েছে, কমপ্লিট করতে পারছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো এখন একটু মাকে হেল্প করা দরকার কাজে। আর আমার শরীরটা দিন দিন একটু বেশি খারাপ হয়ে যাইতেছে। তো বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, বাবার বাড়ি থেকে কল দিতেছে যাওয়ার জন্য, কিন্তু ওরকমভাবে সময় হচ্ছে না যাওয়ার জন্য। আর গেলেও আবার চলে আসতে হবে, এই জন্য হলো যাওয়া যাইতে চাইতেছিলাম, মানে কাজকর্ম একবার শেষ করে হলো যাব। ও দরকার পড়লে মানে কোনো কিছু ইমার্জেন্সি দরকার থাকলে হলো যাই, যা কাজটা কইরা সাথে সাথে হলো চলে আসি। গতকালকে হলো একটু বিকালে গেছিলাম, যাইয়া হয়তো বা দশ পনেরো মিনিট ছিলাম, আপনাদের ভাইয়াকে নিয়ে গেছিলাম। তারপরে দশ মিনিট দশ পনেরো মিনিট থাকার পর আবার চলে আসছি। তো আবার যাব কাজকর্ম শেষ হলে। তো যাই হোক, কেউ বাজে কমেন্ট করবেন না। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন বন্ধু আছেন। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি আমরা।
এই যে এখানে হলো আমরা কিছু বাজার করার জন্য চলে আসছি, আপনাদের ভাই আর আমি আসছি।
আসলে জানি না কতটুকু হয়।
তো এগুলো হলো আপুর বাজার সম্ভবত।
তো আমি আসছিলাম, আমার কিছু কেনাকাটা দরকার কাজীহাটে, মানে
কি কি দিছে দিল এটা কিছু
নিজের জন্য।
এটা লোক কিছু বিড়ি দেয় বলো টাটা। চিনি এক কেজি একশো পঞ্চাশ, আর হলো তোমার কিশমিশ ষাট, আর বেলিকুন্ডা চোদ্দ নম্বর।
একটা হলে যথেষ্ট। এগুলো তো আবাতি করে বা নষ্ট হয়ে যায়।
আপনি যদি কলা কিনা বানাই নেন তাহলে আমার মন মতন বানাই পারবেন। এছাড়া এই দেখেন, এই যে আরো দুইটা দিলাম।
কত করে এগুলো?
এরা নিও না, এরা নিও না, ওখান থেকে নাও।
ভাই কম কত রাখা যাবে? ভাই কম নাই আমার, ভাই যা বিক্রি করতেছে তাই আপনার কাছে বেশি। ছোট
চল
না দাদা, বেরো না।
রে আমাদের না কে বলটু মামি কত হয়ে গেছে, কত হয়ে গেছে
কে দেয় দে
কে আইছে আব্বা?
আব্বা, কিছুই কেন অদম হয়ে গেছে
চিন্তা করতেছে কইতে নাইলে
আব্বা।
কে দেয় দে কে দা
আমাদের
কি আনছে এগুলা?
কে দেয় দে মামা এই যে
কমে যাই বন্দি খাওয়ান দেখছো না ভাই?
ওই আরে কি আনছে এগুলা?
আব্বা
পাখি
তার মা এই যে তেল দিতেছে,
এই এতই তো আমার বেশি
আমি কইছিলাম যে আটটা বড় বোতল আছে না, যে হাফ লিটার সেটা
না, এই এতই বেশি।
আব্বু মানে এটা তুমি বড় একটা আছে না সেটা আসো।
এটাই হাফ লিটার খালি
কয় টাকা লাগছে?
ভুল গেছো মামি রে, ভুল গেছো।
আটশো পঞ্চাশ টাকা নতুন সব কিছু করে
আটশো পঞ্চাশ টাকা লাগছে। ওটা আবার কি?
চার্জার নেবে,
আর কি?
আর কিছু নাই।
আগে চেক করে নাও তুমি, অনেক বুঝে গেছে।
এটি জ্বর বুড়া হয়ে গেছে ডায়াবেটিস। মামা
কেমন করে আব্বা ইয়াল রে গাছ কতক্ষণ পর একটু নি আসো মামি কাছে আসো, ধরো ধরো ধরো।
মামা নেই দা
শরীরটা গরম আব্বা তোমার অনেক,
ল ল যাই আমরা।
ইস রে,
শরীরটা এত গরম কে আব্বা?
কত তারা হেগো।
ওটা রাত লইলে তুই করে লইলি তো
শরীরটা এত গরম কে আব্বা? ডরাইছে নি? আরে রাতের বেলা তুমি ডরায়, শরীর কি আগুনের মতন গরম। দে আসো
হের পোলা টিপে হের সমস্যা নাই।
আঙ্গো ই দিয়া দিব নি, এমবি দিয়া দিলেই আঙ্গো।
আমরা আনুম এখন না।
কই
আট জিবি র্যাম দেবো বলে।
কয়টা?
আব্বা
ছয়শো।
ছয়শোটা দিতে বেড়া।
আট জিবি তো।
তারপরে ই কি জানে কয়
কি জিগায় তোমারে?
রাউটার,
তুমি না তুইব।
তারপরে ই
যে দাও মামির একটু দাও। চুলকা কেমন খাবো, টান দিব না।
বেড়াকে লাইন দেওয়ানোর সময় কয়টা দেওয়া লাগবে?
হাজার মনে হয়।
তো ইনু দিবে।